HSC Habib media ও শেখলা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত চণ্ডীতলা থানার অন্তর্গত জনাই যে স্টেশন, পূর্ব রেল জনাই স্টেশন, এই পূর্ব রেলের জায়গা যে বর্ধমান হাওড়া যে কড, সেই কড লাইনে জনাই স্টেশন সংলগ্নে যতগুলো ব্যবসায়ী দোকানদার আছেন তাদেরকে ইতিমধ্যে নোটিশ ধরান। সেই নোটিশের পরিপ্রেক্ষিতে আগামীকাল 25 তারিখ পর্যন্ত ওনাদের ডেট ছিল সকাল 10টা পর্যন্ত। সকাল 10টার পর ভাঙার কথা ছিল। ওনারা ইতিমতো নিজেদের জিনিস নিজেরাই খুলে নেয়। রাত্রির 11টার পর জেসিবি এসে যেগুলো খোলা ছিল না সেগুলো ভাঙার একটা পরিকল্পনা নেয়। আপনারা কে কোথায় আছেন দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন। পূর্ব রেল তার যে জায়গা, এরকম সব জায়গাতেই মোটামুটি যেখানে যেখানে আছে সব জায়গাতেই একের পর এক ভেঙে দেবে। ওনারা ভেঙে ওনাদের জায়গা ওনারা নিয়ে নেবেন। এর আগে বাড়িপাড়া করেছিল, কালকে জনায় হলো, বা এরপর কোথায় হবে তা আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখাবো।
অনেকেরই অনেক এই উপরে আমাদের সংসার, অন্য কোনো কাজ নেই।
কত বছর ধরে আছেন এখানে?
ধরুন 30-35 বছর, 30-35 বছর ধরে আছি। প্রথমে ছিলাম ব্রিজের সামনে, ওখান থেকে এখানে একটু জায়গা পেয়েছি, আসলাম এখানে, এখান থেকে ভেঙে আবার গেলাম। বারবার এমন এমন সময় গেছে মাসে একবারও ভেঙেছি। তারপরে দেখালো 2 মাস পরে, তারপরে দেখালো 6 মাস পরে, তারপরে এখন ভাঙছে সেই আপনার 1 বছর 2 বছর পরে, এবার বোধহয় 2 বছর পর, 1 বছর পরে আবার। আগের বার হয়েছে 1 সপ্তাহ আগে নোটিশ দিয়েছে, বলেছে দোকানগুলো আপনারা সরিয়ে নেন, এখানে কাজ হবে।
কতদিন আগে নোটিশ দিয়েছিল আপনাদের রেল? কি বলেছিল?
কিন্তু আমরা কেউ সরি নাই, এখানেই ছিলাম। তারপরে দেখা গেল আবার ওনারা আবার আসলেন, আবার বলে গেল যে মাইকিং করে গেল যে আপনারা এখানে কেউ আর থাকবেন না, উঠে যান। কিন্তু কোনো দোকানদারই ওঠে নাই, যে যার মতন আছে। কি করবে উঠে? সবার বাড়িতে বাচ্চা আছে, তাদের সংসার আছে, তারা কি করে বাঁচেন?
আপনাদের কি স্থায়ী দোকান এগুলো?
হ্যাঁ,
আপনাদের কি স্থায়ী দোকান?
স্থায়ী দোকান আজ থেকে 25-30 বছর ধরে, ধরে নেন 30 বছর ধরে দোকানদারি করছি।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কোন স্টেশন?
এটা Janai road, Janai road station, Janai road station.
আচ্ছা,
আগে আমার ইমিটেশনের দোকান, প্রথমে দিয়েছি কাপড়ের দোকান, ওটা শেষ করার পরে দিলাম ইমিটেশনের দোকান।
আপনার কিসের দোকান ছিল এখানে? আচ্ছা আচ্ছা,
মাসে মাসে ভাঙতাম, এমনও দিন গেছে। সিপিএম এর অনেক আমলে এখানে দোকান আমাদের, তখন মহাদেব চৌধুরী ছিল, উনি মাঝে মাঝে এসেই আমাদের ঠেকা দিত।
তারপরে মমতা দিদি যখন রেলমন্ত্রী হলো, মমতা দিদি রেলমন্ত্রী হওয়ার পরে আমরা অনেক দিন থেকেছি, অনেক দিন। তারপরে আবার এই এখন হালে দুদিন ছাড়া ছাড়াই হয়ে গেল। আবার বছরখানেক আগে একবার হয়ে গেছে, আবার এবার এই এক সপ্তাহ আগে এসে গেছে, কিন্তু আমরা কোনো দোকানদার উঠি নাই।
লাস্ট ডেট কবে কবে দিয়েছে আপনাদের?
ফ্যামিলিতে
ডেট কবে দিয়েছে?
ডেটটা লাস্ট 24 তারিখ বলছে, 24 তারিখ দোকানদাররা থাকবে আর দোকানদারদের সব মাল নিয়ে যাবে।
আজ 25 তারিখ।
25 তারিখে আমরা আসবো, একদম ডোজার নিয়ে সব ভেঙে দেবো। কিন্তু
ফ্যামিলিতে কতজন মেম্বার আছে যে এখান থেকে সংসার চলে?
ফ্যামিলিতে কারো ফ্যামিলিতে
আপনার কতজন আছে?
আমার ধরেন ছজন, এখান থেকেই চলে ছজন।
এইখান থেকেই চলে। তো এবার কি করবেন?
এবার কি করবো, যদি আপনারা কোথাও একটু রেল থেকে জায়গা পাই আমরা ওখানেই বসবো।
ওনাদের ব্যবস্থা করে দিতে
আমাদের আর কোনো ইনকাম নেই, আমাদের আর কোনো ইনকাম নেই। আমরা রেল সরকারের কাছে এটাই দাবি করি যে আমাদের এতগুলো দোকানদার, তাদের কিছু কিছু হয়তো একটা দোকানের ব্যবস্থা, 300 থেকে 350 দোকানদার।
হ্যাঁ, ওনারা ব্যবস্থা করে দিলে যদি তার বাবদ আমাদের ভাড়াও নেয় সেটাও দিতে রাজি।
কি নাম আপনার?
আমার নাম মালতী মজুমদার।
কিসের দোকান ছিল?
আপনি জিজ্ঞাসা,
ইমিটেশনের দোকান, ইমিটেশন কসমেটিক দুই আছে।
ওনারটা নেই।
এবার যদি আমাদের কিছু জায়গা দেওয়া হয় তাহলে আমরা একটু।
এখানে দেখতে পাচ্ছেন মানে জিআরপির একাধিক র্যাব ফোর্স, একাধিক অফিসার কর্মীরা দাঁড়িয়ে থেকে জেসিবি দিয়ে কিন্তু যেসব দোকান এখনো পর্যন্ত ভেঙে শেষ করেন, দেখতে পাচ্ছেন জেসিবি দিয়ে সব ভেঙে একদম তছনছ করে দিচ্ছে যেগুলো বাকি রয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা জেসিবি দিয়ে ভাঙছে। এটা হচ্ছে জনাই স্টেশন সংলগ্ন যেসব ব্যবসায়ীদের দোকান ছিলেন সেই দোকানপাটগুলো ভেঙে দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
এখানে আমরা অনেক 25-30 বছর হবো, প্রায় 300-400-র মতন ফ্যামিলি আছে, মানে দোকানদার আছে, সবাই দোকানদারি করে খাচ্ছে। এবার সবার নির্ভরশীল এই দোকানের পরে। এবার এমন একটা পরিস্থিতি, এরা দোকানগুলো ভেঙে দিলে এরা কি করবে না করবে এরা কিন্তু কোনো দিশা নাই। কিন্তু এখন বাধ্য হয়ে রেলের জায়গা আমাদের জায়গা নয়, কিন্তু তাদের লাগলে আমরা ছেড়ে দিতে হবে। এখন যদি অযথা ওনাদের না লাগে তাহলে জায়গাটা যদি আমাদের কোনো একটু মানে বসার ব্যবস্থা করে দিত, তার যদি না লাগে তাহলে আমরা যদি ওনারা বলে যে না আমাদের ভাড়া হিসেবে যদি নেয় তাও দিতে আমরা রাজি, কিন্তু এতগুলো পেট কি করে চালাবে, কোথায় যাবে?
আপনারা কি এটা লিখিত জমা দিয়েছিলেন কেন্দ্র সরকারের কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা লিখিত জমা দিয়েছি, তাও 2-2.5 বছর আগে জমা দিয়েছি, ঠিক আছে।
কতদিন আগে? রেল থেকে কোনো কিছু?
হ্যাঁ না, এখন আমরা সেটা পাইনি এখনো।
লোকাল প্ল্যাটফর্ম क्रमांक 3 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 36856 ডাউন বর্ধমান হাওড়া লোকাল 3 নম্বর প্ল্যাটফর্ম।
দীর্ঘ 10 বছর, কেউ দীর্ঘ 15 বছর, কেউ দীর্ঘ 20 বছর দীর্ঘদিন ধরে ব্যবসা করে যাচ্ছিল রেলের জায়গা থেকে। রেল একাধিকবার নোটিশ দিয়েছে, কালকেও ছিল 14 তারিখ, আজ ছিল 15 তারিখ, সকাল 10টা পর্যন্ত টাইম ছিল, কিন্তু কোনো রকম 25 তারিখ কোনো রকম নির্ভাবনে, একদম কোনো রকম নির্ভাবনে একদম রেল আস্তে আস্তে উচ্ছেদ অভিযান শুরু করলো। কি ভাবছেন এরপর কি করবেন?
এবার আমরা ডিএমের কাছে দাবি করছি যাতে আমরা সুস্থভাবে যতগুলো দোকানদার আছে, 270খানা দোকানদার আছে এখানে, কেউ 30 বছর, কেউ 40 বছর, কেউ 50 বছর দোকানদার এখানে করে খাচ্ছে রেলের জায়গায়।
তাদের আমাদের ছোটো ছোটো ঘর দোকান করে দেওয়া হোক, তাদের ছেলেমেয়েগুলো আমরা দিতে রাজি আছি। তারপরে আমাদের এখানে আজকে ডিসিবি পর্যন্ত রেডি হয়ে গেছে, সকালবেলা আরপিএফ আসছে, আইডব্লিউ সাহেব আসছে, কিন্তু কেউ কিছু হাত লাগাতে হয়নি। আমরা নিজেরা যার যার দোকান আমরা নিজেরা খালি করে নিয়ে যাচ্ছি, বুঝলেন? এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এরপর কি দিদি কত বছর ধরে বিজনেস করছে?
আমার ওই 20 বছর, আমার মেয়ে যতদিন বয়স আমি এই বটতলা এখানে ভ্যানে ভ্যানে করে, আমার আগে দোকান ছিল, যখন রেল তৈরি হয় তখন দোকান ভেঙে দিল, দেওয়ার পরে এখানে আমি ভ্যানে স্টল করেছিলাম চায়ের দোকান। এই 20 বছর আমার মেয়ের বয়স যতদিন আমি ততদিন ভ্যানে দোকানদারি করি। কালকে রাত্রেবেলা ভ্যান আমার লোক নেই, কিছু নেই, আমি মেয়েদের নিয়ে কালকে রাত্রে তুলে নিয়ে চলে গেছি, নিয়ে এক জায়গায় রেখেছি, বাড়ি নিয়ে মানে এক গ্যারেজে রেখেছি। এবার যদি আমরা এখন মেয়েগুলো সব বড় বড়, এখন আমাদের যদি না দেয় আমরা এখন কোথায় যাবো? আমাদের তো কিছু দিতে হবে, করে খেতে হবে। আমরা এখন কোথায় কাজে যাবো? আমরা এখন আমরা কোথায় কাজে যাবো? আমার এখন মেয়ে, দুটো মেয়ে বড় হয়ে গেছে, ওদের নিয়েই দোকান করে খাই আমরা। এবার আমাদের মানে আমাদের এখন এই এত সবজির দোকান বলো, এই জুতোর দোকান বলো, এরা এ তো ফুটে বসতে পারবো না এরকম রোজ রোজ ফুটে বৃষ্টিতে জলে। তো আমাদের একটাই অনুরোধ যে আমাদের কোনোভাবে স্টল করে দেওয়া হোক, আমরা যে যা যেরকমভাবে আমাদের যেরকম সামর্থ্য সেরকম দোকানে সেরকম করে দেওয়া হোক। আমাদের রেলের কাছে আমাদের এটাই দাবি।
রেলের কাছে এটাই দাবি রাখছি।
করি 40 বছর।
কত? প্রায় 40 বছর। রেলের নোটিশ তো পেয়েছিলেন।
নোটিশ তো কয়েকবারই পেয়েছিলাম, কিন্তু এইবারে তো অনেক যেভাবে হয়েছে এরকম আগে কখনো হয়নি। আগে আবার কয়েকবার হয়েছিল, ভেঙেছি, আবার পরে আবার আমরা বসে সেইভাবে করতে পেরেছি। কিন্তু এবার তো খুব কঠোরভাবে আমাদের স্টেপ নিয়েছে। আমরা কিন্তু বহুতবারই ডিআরএমকে আমরা আমাদের আবেদন জমা দিয়েছিলাম যে আমরা রেলের জায়গায় দীর্ঘদিন কাজ করে খাচ্ছি, আমাদের যে কোনোভাবে একটা ব্যবস্থা করুক, রেল আমাদের ভাড়া দেয় বা ভাড়া না দেয়, আমরা কোনো জায়গা আমাদের দেয়, আমরা সেইখানে গিয়ে আমরা সমস্ত দোকান আমরা দোকানদারি করব, আমরা ভাড়া দিতেও প্রস্তুত, আমাদের কোনো একটা ব্যবস্থা আমাদের করে দিক। কিন্তু এত আবেদন করা সত্ত্বেও আমাদের কোনো ব্যবস্থা করে দিল না। আপনাদের কাছে আমাদের অনুরোধ, যদি আমাদের উপরে এই এতগুলো মানুষ, আমাদের প্রায় এখানে 200 থেকে 250 দোকান আছে, আমাদের সব 270টা দোকান আমাদের এখানে সমস্ত দোকান মিলিয়ে, এইগুলোর সঙ্গে কত মানুষ জড়িয়ে আছে আমরা এদের সঙ্গে, তো এতগুলো মানুষ আমরা অসহায় হয়ে যাব। এই আমাদের কথা যদি রেল ভেবে আমাদের যদি কোনো পরিষেবা দেওয়ার জন্য কোনো ব্যবস্থা করে দেয়, তাহলে আমরা কৃতার্থ হব। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারাও আমাদের হয়ে আবেদন করুন, যাতে আমরা এত রেলে তো বহু জায়গা পড়ে আছে, যে কোনো জায়গায় আমাদের একটা মার্কেট করে দিক বা আমাদের যে কোনো জায়গা দিক, সেখানে আমরা মার্কেট করে নেব। এইভাবে আমাদের একটা পরিষেবা দেওয়ার ব্যবস্থা করুক, তাতে আমরা উপকৃত হবো। আমরা নাহলে তো আমরা বেঁচে যাব।
হয়তো সবার সব জিনিসটা নেই। আজকে আমি তো এখন থেকে বন্ধ, আমি দোকান ভেঙে নিয়ে বাড়ি চলে গেছি, কী করবো এখন তো অসহায় হয়ে আছি। মানে এভাবে কদিন এইবার চলবে, এখন কোন দিকে যাবো দিশেহারা হয়ে আছে, এখন কোনো পথ খুঁজে পাইনি। এতগুলো দোকান হয়তো দুই চারজন হয়তো সামর্থ্য হচ্ছে, তারা হয়তো কোনো ব্যবস্থা করে নিতে পারবে, কিন্তু আমাদের মতো লোক একদম অসহায় হয়ে গেছে, কোনো নিরুপায় হয়ে আছে আমরা।
আপনার নাম?
আমার নাম বিমল বাগচি।
আপনার মিষ্টির।